ঝিঙে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে ঝিঙের নিরামিষ রেসিপি, একবার খেলে বারবার খাবে। ভাত রুটি সব কিছুতেই পারফেক্ট, খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর কিভাবে বানিয়েছি আমি তোমাদের দেখাবো, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো।
নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো, দেখো পটল ঝিঙে নিয়েছি আমি, হাফ কিলো মতন পটল ঝিঙে নিয়েছি। আর এই পটল ঝিঙেগুলো আমি ভালো করে ছাড়িয়ে একটু করে এই মুখ আর এই মুখ কেটে নেব ছাড়িয়ে।
দেখো ঝিঙে কেটে নিয়েছি, আর ঝিঙে কেটে নিয়ে দেখো এই ঝিঙে রেসিপি বানানোর জন্য কী কী নিলাম। সাদা সর্ষে এক চা চামচ, কালো সর্ষে এক চা চামচ, কাঁচা লঙ্কা দুটো, আর চা চামচের এক চামচ জিরে, আর সামান্য আমি একটু দেবো আদা। সবগুলো উপকরণ ভালো করে ধুয়ে নিয়ে আমি বেটে নেব। আর এদিকে দেখো ঝিঙেটা আমি কেটেছি, কেটে দুদিক কেটে নিয়েছি, নিয়ে নুন অল্প পরিমাণে নুন দিয়ে এটা মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম, কেমন জল বেরিয়ে গেছে দেখো বন্ধুরা। আর এদিকে আমি জিরে মশলাটা ভালো করে ধুয়ে নিয়ে বেটে নেব। সামান্য আদা নিয়েছি, তোমাদের বললাম, দেখো এতটুকুই আদা নিয়েছি। নিয়ে আমি মশলাটা বেটে নেব। দেখো মশলা বাটা হয়ে গেছে, মশলাটা তুলে নেব আমি। আর কড়াইতে দেখো তেল দিয়েছি, অল্প তেল, সর্ষের তেল দিয়েছি আমি। আর ঝিঙেটা এদিকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, জল ঝরে গেছে, জল বেরিয়ে গেছে, আর তেলও গরম হয়ে গেছে। আমি এদিকে তেলের মধ্যে দিয়ে ঝিঙেটা হালকা করে ভেজে নেব। এক মিনিট মতো নেড়ে চেড়ে আমি ঝিঙেটা ভেজে তুলে নেব। বেশি ভাজবো না, অল্প পরিমাণে হলুদ দিয়ে, আগেই লবণ দেওয়া ছিল, আর অল্প হলুদ দিয়ে আমি এটা অল্পই ভেজে ভাজবো। এক মিনিট মতো নেড়ে চেড়ে আমি এটা ভেজে নেব, ভেজে তুলে নেব। ঝিঙেগুলো হয়ে গেছে, আমি তুলে নেব।
ঝিঙেগুলো তুলে নিয়েছি। আবারও আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে
কড়াইতে দেখো তেল দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা আর এই বেটে রাখা মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। মশলাটা কষিয়ে নেবো, এতে একটু আদা আছে।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর আগেই এতে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাবে দেবে। আর এতে অল্প মাত্রা আমি লাল গুঁড়ো লঙ্কা দিলাম। এটা ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যায়। দেখো হয়ে গেছে। আর একটু আমি কষিয়ে নেব। ভালো করে তেল ছেড়ে গেলে আমি ভেজে রাখা ঝিঙেটা দিয়ে দেবো। দেখো সামান্য পরিমাণ স্বাদ মতো, আগে ঝিঙেতে লবণ দেওয়া ছিল, আবারও আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর ভেজে রাখা ঝিঙেটাও দিয়ে দিলাম। ঝিঙে থেকে জল বেরোবে। এটা ভালো করে কষিয়ে নেব। দেখো এটাও একটা রেসিপি হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা? ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে আমি এর মধ্যে সামান্য জল দেব। মশলাটাও ভাজা হয়ে যাবে আর ঝিঙেটাও ভালো করে কষানো হয়ে যাবে। দেখো ওই বাটি, যে বাটিতে মশলা রেখেছিলাম ওই বাটি দিয়ে ধুয়ে ভালো করে আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো কতটা জল, ঢাকা দিয়ে দেবো। দেখো অনেকক্ষণ হয়ে গেছে, ঢাকা খুলে দিয়েছি। কেমন হয়েছে ভিডিও কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলো না। আর রান্নাও কেমন হয়েছে তোমরাও বানিয়ে খেয়ে কমেন্ট করো। আর তোমরা যারা চিনি মিষ্টি পছন্দ করো না তারা দেবে না, আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। দেখো আমার ঝিঙের রেসিপি একদম রেডি। আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে। দেখো এবার ঝিঙের রেসিপিটা আমি নামিয়ে নিয়েছি।
ঝিঙের রেসিপি আমার একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি। সাথে থাকো বন্ধুরা। ঝিঙের এই রেসিপি একবার এভাবে বানিয়ে খাও বন্ধুরা, একদম মনে থাকবে।
তোমরা বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, কেমন হয়েছে। একদম দারুণ। এভাবে তোমরাও বানিয়ে খাও আর সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।